আসছেন উমা, প্রস্তুতি, প্যান্ডেল, খুঁটি পুজো, মিডিয়া ময়দানে নামল থিম পুজো। পারিবারিক পুজোর বিভিন্ন পদ্ধতি, বৈশিষ্ট্য। একসময় পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ এলো, মহালয়া তর্পণ শেষ। ধীরে ধীরে পেঁজা তুলোর মতন মেঘ, কাশফুল, বাতাসে শিউলির গন্ধ, সব মিলিয়ে উমার আগমন পর্ব চরম প্রস্তুতি নিল। এলো সপ্তমী। মহাসপ্তমীতে নবপত্রিকা, আগমনী গান, মন্দিরে মন্দিরে বেজে উঠল শঙ্খধ্বনি, উলুধ্বনি। উমা এলেন। মায়েরা মনে মনে ভাবলেন, এবার আর ফিরে যেতে দেব না উমাকে শ্মশান শ্মশানবাসী শিবের কাছে। কিন্তু সময় চলে যায়। সপ্তমী, মহাসপ্তমী, মহা অষ্টমীর সন্ধি পুজো, মহাঅষ্টমীর নবমীর সন্ধিক্ষণে মহাঅষ্টমীর বলি, তারপরে নবমী, নবমীর নিশি পোহাইল, দশমী এলো। বিজয়া, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, যশো দেহি বিশোজয়ী। কামনা করে যাত্রা শুরু হলো। পারিবারিক পুজোগুলিতে লক্ষ্মী আবার আপন গৃহে চলল। নবপত্রিকা বিসর্জিত হল। দেবী দুর্গা ফিরে গেলেন শ্মশানবাসী শিবের কাছে কৈলাসে। মন খারাপ, চোখে জল মায়েদের। তবে সিঁদুর খেলা, স্বামীর মঙ্গল কামনায় সধবা রূপ ধরে রাখতে দেবী উমার কাছে, দেবী দুর্গার কাছে সিঁদুর খেলার মাধ্যমে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির কামনা করে গৃহবধূরা। কোথাও কোথাও সিঁদুর খেলা হয় দেবী প্রতিমার বিসর্জনের মধ্য দিয়ে, কোথাও কোথাও নবপত্রিকা বিসর্জনের মধ্য দিয়ে। ধুনুচি নাচ, সিঁদুর খেলা, তারই মাঝে ফুটে ওঠে অমলিন উমা বিদায়। তবে এখন সবই ডিজিটাল যুগ, ডিজিটাল পদ্ধতি।
দুর্গাপুরের ইস্পাত নগরীর বেলতলা কালীবাড়ির দুর্গা মন্দিরে হলো সিঁদুর খেলা। ছোট থেকে বড় মহিলারা মাতলেন এই সিঁদুর খেলায়। সিঁদুর খেলার সঙ্গে চলল নৃত্য ও ধুনুচি নাচ। গৃহবধূরা বলেন, মায়ের বিদায় বেলা খুবই মন খারাপ করে দেওয়া, তাই সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিদায় জানালাম, ঢাকের তালে নাচ, মায়ের কাছে প্রার্থনা করলাম সবাই যেন সুখে থাকে, সবাই যেন আনন্দে থাকে। সবার উপরে সেই উমার বিদায়, এবার শ্যামার আসার পালা।
আমি বেলতলা কালীবাড়ি থেকে বলছি। আজকে মায়ের বিদায় বেলা, তো খুবই দুঃখ সহকারে আমরা মাকে বিদায় দেবো। আর এই এখনই সিঁদুর খেলা হলো, সবাই মিলে আনন্দ নাচ গান ঢাকিদের সাথে আনন্দ করা হলো। এবার মাকে বিদায় দেবো খুব দুঃখ মনে। তো আসছে বছর আহ, এ- এটাই চাইলাম সবাই যেন ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক, প্রতি বছর যেন আনন্দ করতে পারি সবাই একসাথে, একসাথেই যেন আনন্দ করতে পারি, আর সবাই সুস্থ থাকুক, এটাই চাইলাম।
কি চাইলেন? কি চাইলেন? আহ, কি কি করলেন আজ?
আজকে সিঁদুর খেলা হলো, সবাই মিলে পরিবারের সাথে ধুনুচি নাচ করা হলো, ঢা- প্রচুর নেচেছি, ঢাকের তালে নেচেছি। হ্যাঁ, মাকে বরণ করলাম সবাই মিলে।
আপ- দিদি, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দেবস্মিতা ব্যানার্জি।
দেবশ্রী
দেবস্মিতা ব্যানার্জি।
বাজাও কাকা, একটু একটুখানি, একটু একটু।